বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক, প্রিয় ভোলাবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেখাচ্ছি আজকে কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে ভোলা এসেছে, ভোলার ইলিশায় আমরা দেখাচ্ছি। এই কার্নিভাল ক্রুজ জাহাজটি ভোলার ইলিশা ঘাটে এসে পৌঁছেছে সকাল ছয়টায়। এখন সকাল আটটা বাজে, মাত্র গাড়ি নামানো হচ্ছে। আমরা দেখাচ্ছি কার্নিভাল ক্রুজের ঘাটটি এবং পাশে অনেকগুলো ফেরি দেখা যাচ্ছে। আর সেটি আসলে কার্নিভাল ক্রুজ ভোলার একটি জনপ্রিয় হচ্ছে যানবাহন, যেটির মাধ্যমে ঢাকা থেকে ভোলায় গাড়ি সহ মানুষ যাতায়াত করতে পারে। এই জাহাজটি মাত্র পাঁচ ঘন্টায় ঢাকা থেকে ভোলাতে চলে এসেছে। আমরা দেখাচ্ছি মেঘনা নদী এবং ইলিশা ফেরিঘাট, সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে মেঘনা নদী এবং পাশে আমরা বিআইডব্লিউটিএ এর একটি জাহাজ দেখতে পাচ্ছি এবং হচ্ছে ইলিশা ঘাটটি দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে। এখানে অনেকগুলো হচ্ছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেই গাড়িগুলো হচ্ছে ঢাকা থেকে ভোলা থেকে চট্টগ্রাম যাতায়াত করবে এবং সেই গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ফেরিতে উঠবে। কয়েকটি ফেরি এখানে ওয়েট করছে, আমরা সেটি দেখছি। আসলে এই কার্নিভাল ওয়েব যেটি এবং কার্নিভাল ক্রুজ, তাদের দুইটি জাহাজ রয়েছে। আমরা আজকে যেই ব্লগটি করব এটি হচ্ছে মাননীয় আমাদের নৌ পরিবহন মন্ত্রী এবং হচ্ছে নৌ সচিব সহ বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি, তাদেরকে আজকে একটি বিশেষ অনুরোধ করব, তারা যাতে এই কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব তাদের জন্য স্পেশাল একটি ঘাট করে। আমরা জানি তাদের একটি স্পেশাল ঘাট রয়েছে, কিন্তু তাদের রাস্তা তৈরি না করার কারণে তারা হচ্ছে ফেরি, সরকারি ফেরির যেই ঘাট রয়েছে টিসি, সেই ঘাটে তারা এসে দীর্ঘ দুই ঘন্টা কিংবা আড়াই ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে হচ্ছে মানুষের যানবাহন এবং গাড়ি নামতে হয় এবং হচ্ছে এই বিড়ম্বনার জন্য যারা ঢাকা থেকে ভোলাতে আসে তারা কিন্তু তাদের এই জনপ্রিয় এবং হচ্ছে স্বস্তির আরামদায়ক সেই বাহনটি থেকে তারা হচ্ছে মনক্ষুণ্ণ হয়ে যায়। আমরা মাননীয় নৌ পরিবহন মন্ত্রী তিনি দুই হাজার তেইশ সালের পনেরোই সেপ্টেম্বর সাতই সেপ্টেম্বর এই জাহাজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন, কিন্তু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর এই জাহাজটি হচ্ছে ঢাকা থেকে ভোলায় আসেন। আমরা দেখেছি তখন থেকে এই পর্যন্ত দীর্ঘ নয়টি মাস এই জাহাজটি ভোলাবাসীকে এবং ভোলাবাসীর সাথে সুনামের সাথে এই কার্নিভাল ক্রুজ এবং তাদের আরেকটি জাহাজ কার্নিভাল ওয়েব তারা হচ্ছে দায়িত্ব পালন করে আসছে এবং হচ্ছে সার্ভিস সেবা দিয়ে আসছে। আসলে এটির জন্য একটি নির্দিষ্ট যদি ঘাট করা হয়, আমরা দেখতে পাচ্ছি এই তাদের আজকে যেই কার্নিভাল ক্রুজে যেই গাড়ি এসেছে, আমরা প্রায় দেখেছি তিনশো থেকে সাড়ে তিনশো হুন্ডা এসেছে এবং হচ্ছে ভিতরে সাত থেকে আটটি প্রাইভেট কার এবং হচ্ছে প্রায় চার থেকে পাঁচটি হচ্ছে ট্রাক রয়েছে এবং ভিতরে বাসও রয়েছে। তো আজকে হচ্ছে ষোলোই জুন দুই হাজার চব্বিশ, আগামীকালকে সতেরোই জুন পবিত্র ঈদুল আজহার হচ্ছে ঈদ হবে এবং সেটি উদযাপন করার জন্য মানুষ ঢাকা থেকে এসেছেন। আসলে এই কার্নিভাল ক্রুজ তাদের জন্য যদি মাননীয় নৌ সচিব এবং নৌমন্ত্রী এবং বিআইডব্লিউটিএ তারা যদি একটি নির্দিষ্ট ঘাট তৈরি করে দেয় এবং হচ্ছে নির্দিষ্ট ফেরি যাতায়াতের জন্য তাদের একটি জায়গা তৈরি করে দেয়। আমরা যদি একটু বাম পাশে দেখি তাহলে দেখতে পাবো যে এই পাশে অনেক সুন্দর জায়গা রয়েছে, অনেকগুলো জায়গা রয়েছে। তারা চাইলে এখানে একটি ঘাট নির্মাণ করে দিতে পারে। আপনারা বিআইডব্লিউটিএ এর যে জায়গাটি দেখতে পাচ্ছেন আর তার পাশেই কিন্তু এখানে একটি বিশাল বিস্তীর্ণ জায়গা রয়েছে। এখানে চাইলে কিন্তু একটি ঘাট নির্মাণ করে দিতে পারেন, যদিও এটি হচ্ছে নদী ভাঙন কবলিত জায়গা। আর তারপরেও চেষ্টা করলে একটি আলাদা ঘাট, কার্নিভাল ওয়েব এবং কার্নিভাল ক্রুজ যেহেতু দুইটি জনপ্রিয় সার্ভিস ঢাকা থেকে ভোলা, ভোলা থেকে ঢাকা, আপনারা জানেন শস্য ভাণ্ডারের জেলা ভোলা, ধান সুপারি গোলা ভোলা, এই তিনে মিলে ভোলা, ভোলার এই শস্য ভাণ্ডার সহ এই সমস্ত জিনিসগুলো হচ্ছে ঢাকা ভোলা থেকে যাতে ঢাকাতে সুন্দর মতো নেওয়া আনা করতে পারে এবং ঢাকা থেকে যাতে বিভিন্ন কাঁচামাল হচ্ছে বিভিন্ন হচ্ছে প্রয়োজনীয় সামগ্রী যাতে হচ্ছে ভোলায় আনতে পারে। তো আমরা আপনারা যারা হচ্ছে এই এটির সাথে সংশ্লিষ্ট রয়েছেন তারা যদি এই কাজটি যদি করেন তাহলে হচ্ছে এই জনপ্রিয় সার্ভিসটি হচ্ছে তারা নিয়মিত সার্ভিস দিয়ে দিতে পারবে। আমরা আরেকটি খবর আপনাদেরকে বলছি, যেটি হচ্ছে এই জাহাজটি যেটি কার্নিভাল ক্রুজ, এটি হচ্ছে প্রতিদিন ঢাকা থেকে আটটা বাজে ছেড়ে আসে এবং হচ্ছে রাত নয়টা বাজে এটি ভোলা থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। এই কার্নিভাল ক্রুজে প্রায় চল্লিশটি গাড়ি হচ্ছে সংযুক্ত হতে পারে, থাকতে পারে এবং যাত্রী প্রায় ষাটটির মতো হচ্ছে কেবিন রয়েছে এবং ভিআইপি ফ্যামিলি কেবিন রয়েছে। সেই কেবিনের মাধ্যমে হচ্ছে মানুষ আসা যাওয়া করতে পারে এবং কার্নিভাল ওয়েবে এইটির চেয়ে প্রায় দেড় গুণ লম্বা এবং সেটিতে প্রায় ষাটটি গাড়ি যাতায়াত করতে পারে এবং হচ্ছে প্রায় দুইশো থেকে তিনশো মানুষ যাতায়াত করতে পারে এবং সেটির মধ্যেও চল্লিশটির মতো বাংকার স্লিপিং বেড রয়েছে। তো আমরা এই জাহাজগুলো হচ্ছে নিয়মিত সার্ভিস দেখ ভোলাবাসীর জন্য, ভোলাবাসী এই জাহাজের মাধ্যমে আসা যাওয়া করবে এবং বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি এবং মাননীয় নৌমন্ত্রী তারা এখানে একটি ভিন্ন ঘাট তৈরি করে দেবেন, সেই আশা প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ঈদ মোবারক, শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।